সম্প্রতি ঘটে যাওয়া অ*গ্নি*কা*ণ্ডে*র ঘটনা নিরপেক্ষভাবে তদন্ত করা হচ্ছে এবং এর সঙ্গে নির্বাচন পেছানোর কোনো সম্পর্ক নেই বলে মন্তব্য করেছেন পানি সম্পদ এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এ সময় জুলাই জাতীয় সনদ প্রসঙ্গে তিনি বলেন, নিজেদের মতামত প্রতিফলিত না হওয়ায় জুলাই সনদে স্বাক্ষর করেনি এনসিপি। তবে এটা নিয়ে সরকারের সাথে কোনো দূরত্ব নেই। তিনি আশা করেন, কমিশনের সাথে আলোচনা ফলপ্রসূ হলে 31 অক্টোবরের মধ্যে সনদে সই করতে পারে দলটি।
নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, সেই উদ্দেশ্যটাকে সামনে রেখে আমরা কাজ করে যাচ্ছি এবং নির্বাচন কমিশনকেও সেই বার্তাটাই দেয়া হয়েছে। সকল রাজনৈতিক দল নির্বাচন যেন ফেব্রুয়ারিতে হয় এটার ব্যাপারে নিজেরাও অবস্থান নিয়েছে। এখন এখানে একটার পর একটা অগ্নিকাণ্ড ঘটছে এবং অগ্নিকাণ্ডগুলো একটু বড় মাপের ঘটছে। সরকার প্রত্যেকটা অগ্নিকাণ্ডেরই তদন্ত করবে। এর আগেও আপনাদের মনে আছে সচিবালয়েও একটা অগ্নিকাণ্ড হয়েছিল, সেটারও যখন তদন্ত হলো আমরা কিন্তু খুবই স্বচ্ছ পর্যায়ে প্রক্রিয়ায় সে তদন্ত করেছি। সেখানে এমনকি বুয়েটের প্রফেসররাও ছিলেন এবং তারা তাদের একটা একদম ছবি এঁকে এঁকে সবাইকে বুঝিয়ে দিয়েছে যে অগ্নিকাণ্ডটা কিভাবে হয়েছে। এখন এই অগ্নিকাণ্ডগুলোর তদন্ত হবে, তদন্ত রিপোর্টের উপর ভিত্তি করে আমরা পরের কথাটা বলতে পারব।